এই যে খসলা বাড়ির বাগান, খসলা বাগান, খসলা বাবারি সব লাইন দিয়ে যাচ্ছে। এখানে একটা কি মন্দির বলছে বটে, চলো মন্দিরটাকে যাওয়া যাক। তারপর লাইন ধরে সবাই যাচ্ছে, যে সব নিচু জমি এদিকের। যাচ্ছি তো যাচ্ছি তে এটা ঘুরে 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 ডান দিকে না বাঁ দিকে ঘুরতে বললো কি জানি, এটা কি মন্দির বটে, সামনে গেলে বুঝাবে। খসলা বাড়িতে এক খসলা লোক।
হাই
সারেঙ্গা থানা, সারেঙ্গা সারেঙ্গা পঞ্চায়েত লেখা ছিল তো সামনেটাতে। হুম, অনেক আসছে, এই যে পিছন দিক দিকে দেখাচ্ছে আরো। ওইদিকে আবার এদিকে একটা অবাক লাগলো, কি বলবো যে মাটির দুতলা বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে, মানে এটা বিশাল ব্যাপার।
দেন দাও
আর অনেক দূরে দূরে বাড়ি দেখাচ্ছে ওই যে মাঠের ভিতরে। এটা জঙ্গল মহল পড়ছে।
হাতি এলে কোতলা বাড়ি দড়ি ঢুকি দেবো। হ্যাঁ রে, হাতি এলে কোতলা বাড়ি দড়ি ঢুকি দেবো।
হাতি এলে খুঁজে পাবে নাকি, হাতি এলে খসলা বাড়ি ঢুকবি। এখানে একটা প্রাইমারি স্কুল না কি স্কুল বটে এটা। এই যে একটা মন্দির, এটা কিছু একটা মন্দির বটে, শিবটি মন্দির হবে মনে হচ্ছে। তো এই দিকটা একটু বামুনডিয়া প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ দুষ্টুমি করছিস কেন রে? এদিকে প্রাইমারি স্কুলটা খুব সুন্দর, এই Bamundia primary school, Bamundia primary school.
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে এখানে শৌচাগারটা কিন্তু অত ওরা বন্ধ
বাহ, শৌচাগারটা নষ্ট করে দিয়েছে, এখানে ভাঙিয়ে দিয়েছে। আর এখানে এখানে একটা এই
আমাদের বলছি কলকাতার বাবুরা আসছে ইয়ার থেকে ঘুষড়ি নিয়ে নামিয়ে যাচ্ছে।
এখানে প্রচুর ঘষড়ি দিয়ে নেমে যাচ্ছে আর দৌড়ে উঠছে। সামান্য একটু জায়গা, তার মধ্যে পরিবেশটা খুব সুন্দর। একটা খেলনার জন্য জায়গা আছে এখানে, দোলনার জন্য ছিল, দোলনার গুলো ছিঁড়ে গেছে।
এই অজপাড়া গাঁয়ের ছেলে আসিনি, কি আর বলবো, এদিকে ওদিকে দমে হুমছে বলছে, এখন এখানে চাপিয়ে গেছে। অজপাড়া গাঁয়ের লোকের সঙ্গে মুশকিলই বটে। দেখছো কতগুলো চাপিয়ে গেছে এখানে দোল। এই ওটা বাচ্চাদের জন্য বটে, বড়দের জন্য লয়, বুঝেছো? পা ভাঙে যাবে, পা ভাঙে যাবে। সামনে একটা মন্দির আছে, ওই যে পিছনে দেখাচ্ছে মন্দিরটা, কি মন্দির বটে? ওই যে ওখানে একটা মন্দির দেখা যাচ্ছে, ওই মন্দিরটা, মন্দিরটাকেও যাবো। মন্দিরটাকে চলে এসেছি, আর যাই দেখি এটা শিব মন্দির না অন্য কিছু। শিব মন্দির, শিব মন্দির,
এই ঘরে ঘরে চলে যা।
মাঠ ভরা ধান, ওই যে ধানের গাদা দেওয়া আছে, আর ক্ষেত ভরা আছে খসলা। পুরো জমিতে কোনো জমি ফাঁকা নাই, সামনের এই কটা ফাঁকা আছে, এগুলোতে আলু টালু বসাইছিল, সেগুলো তুলেছি, আর কিছু দেয়নি। বাকি প্রত্যেক জমিতে এখনো ধান আছে, জুম করে দেখাচ্ছে একটু। ওই যে গাদা দেখাচ্ছে, এগুলো সব ধানের গাদা, কেটে কেটে পরে আড়ে পর রাখিয়ে দিয়েছে, বৃষ্টি হয়ে গেলে ডুবে যাবে তার জন্য। এখন রোজই বৃষ্টি হচ্ছে বিকালবেলা করে। চলে এসছে যে মন্দিরটা, বা ব্রাহ্মণডিয়ার শিব মন্দির। আর এদিকটা এটা সামনেরটা হচ্ছে, এটা হরি মন্দির হয়তো হতে পারে। এই যে পিছনে শিব মন্দিরটা, পুরোহিত এইমাত্র পুজো করে গেল, প্রসাদ দিয়েছিল, তখন ভিডিও করার সময় হয়নি, তার জন্য প্রসাদ খেয়ে নিয়েছি, ভিডিওটা পরে করছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা শেষ করছি। মন্দিরটা খুব সুন্দর বানাইছে, পিছন থেকে দেখাচ্ছে এটা, যেহেতু ভিতরে তালা বন্ধ করা আছে তার জন্য ভিতরে যাওয়া যাবে না। পুরোহিত মশাই কিছুক্ষণ আগে পূজা করে চলে গেল। সামনে প্রাইমারি স্কুল।
এটা হচ্ছে দুতলা ঘর, এই যে আর বারান্দা আছে আর রুম আছে, ভিতরে ঢুকে যাচ্ছে না, প্রতিবেশীর লয়, এটা বাইরের আর কি। এই যে এক করে একতলা, আর এটা হচ্ছে নিচের তালা। মাটির এই বাড়ি, গ্রীষ্মকালে খুবই ঘর ঠান্ডা থাকে এগুলোই। দুতলা মাটি বলো। অজিত কোন দিকে ওইদিকে গেছে মনে হচ্ছে, দেখো।
নিয়ে আর একবারে কথাবার্তাটা সারিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুতলা ঘর, ওই যে একতলা নিচে আর একতলা, প্রত্যেকটা দুটো বাড়ি আছে, দুটো বাড়িতে দুতলা করে, একটা নিচের তলা আর একটা এই যে উপরের তলা।
কি?
আর হর হর হবে তখন এবার ওদিকেও বাহন করে ওদিকেও বাহন করে।